দর্শক, এখানে যে মেয়েটিকে দেখতে পারতেছেন, এই মেয়েটির স্বামী তাকে ফেলে চলে গেছে। সেই সুখে আজকে এই মেয়েটি দুর্দশার মধ্যে জীবনযাপন করছে। তো আজকে বিস্তারিত আমরা জানবো, তার জন্য একটা নতুন স্বামী দরকার। আপু কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম জারিফ।
জারিফ। তো জারিফ, এই যে আপনার স্বামী যে আপনাকে ছেড়ে চলে গেল, কেন গেল একটু যদি বলতেন।
জানি না।
মানে আপনার কোন দিকে কম আছে? আমি তো দেখতেছি আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে কেন চলে গেল আপনাকে রেখে?
আপনারা শুনেননি প্রিন্স ডায়না তো পৃথিবীর সর্বোচ্চ সুন্দরী ছিল, তারপরেও তার স্বামী চলে গেছিল।
এখন আপনার সেটা ঠিক আছে, কিন্তু আপনার কোন দুর্বলতার কারণে আপনার স্বামীটা আপনাকে ফেলে চলে গেল একটু বলেন।
জানি না, হয়তো তার আরো সুন্দরী দরকার।
আরো সুন্দরী দরকার।
হুম
তো এখন তো আপনি তাহলে একা, সিঙ্গেল না?
হুম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে আপনার? একটাও নেই?
বাচ্চা কাচ্চা থাকলে তো সিঙ্গেল থাকতাম না।
ও আচ্ছা, তো এখন যেহেতু আপনি সিঙ্গেল, আপনি কি নতুন করে বিয়ে শাদী বসতে চান?
আপাতত না, আবারও যাইবো গা থুইয়া তখন।
হ্যাঁ, না, যদি মানে যদি যাবে না, যদি যায়, মানে এমন যদি মানুষ হয় যদি আপনাকে রাখতে চায় বা আপনাকে সুখে রাখতে চায়, এরকম যদি কাউরে পান জীবন সঙ্গী, বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে যদি না যায় তাহলে, হ্যাঁ যদি না যায় এমন মানুষকে চাই। হুম। হ্যাঁ তাহলে বিয়ে করবো। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি একটু বলেন আপনার চয়েসটা কেমন, মানে কেমন ছেলে হলে আপনি বিয়ে করবেন?
ডাজন্ট ম্যাটার তার অনেক টাকা হতে হবে, ডাজন্ট ম্যাটার।
মানে ফার্স্টে বলেন সে কালো হইলে চলবে?
সেটাই বলতেছি যে অনেক টাকা হতে হবে এমন না, অনেক মানে সুন্দর হতে হবে এমন না, তার মনটা সুন্দর হতে হবে। কালো হলেও চলে।
এখন মন সুন্দর কিনা না সুন্দর এটা তো অনেক দিন একসাথে না চলার আগে আপনি বুঝবেন না। তাহলে আপনি কি আগে প্রেম করতে চান না বিয়ে করতে চান?
একটু প্রেম করি।
একটু প্রেম করে তারপরে বিয়ে করবেন। এখন প্রেম করলে তো অনেকে দেখি আমি উল্টা পাল্টা দেখা গেছে বিভিন্ন জায়গায় যায়, একটু একা টাইম স্পেন্ড করে, এরকম কারোর লগে প্রেম করবেন?
না না, ওই তখনই তো তার মনটা বোঝা যাবে যে আমার একা কোথাও নিতে যাইবো না, তার মানে তার মনটা পিওর।
তাই?
হ্যাঁ।
ও, এইভাবে আপনি মনটা যাচাই বাছাই করবেন। ও আচ্ছা, আসলে আপনি যে কথাগুলো বলছেন না, এর সবগুলো গুণই আমার মধ্যে আছে, বুঝছেন?
ও আচ্ছা তাই।
তো আমি আসলে আপনার সাথে রিলেশন করতে চাচ্ছি।
ও তাই না, ঠিক আছে, চলেন চলেন।
জি, করবেন? হ্যাঁ, আচ্ছা চলেন তাহলে লিটনের ফ্ল্যাটে।
এই আপনারা বলছি যে আমারে কোথাও নিয়ে যেতে চাইবো না, তার আমি বিয়ে করবো।
আমি ফ্ল্যাট দেখাইতে যাব আপনাকে। আর লিটন ভাই আছে একজন,
তা লিটনের ফ্ল্যাট দেখাইতে হবে না, আপনি দেখাবেন জারিফের ফ্ল্যাট, মানে আমার ফ্ল্যাট তো আমার নামে হবে তাই না?
আপনার জন্য আপনার নামে একটা ফ্ল্যাট কিনে দিব আমি।
সেটা নতুন কিনবো আমরা, লিটনের ফ্ল্যাট কেন কিনবো?
না না, লিটন ভাই ফ্ল্যাট বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা তাই না, বলেন।
আচ্ছা আপু একটা কথা বলি, don't mind, এই যে লিটনের ফ্ল্যাটে মানুষ যায়, লিটনটা কে ভাই কোন তো?
আমিও জানি না, জানি যে একটা নাম, I don't know.
কেন তার ফ্ল্যাটে গেলে কি হয়? দর্শক আমিও জানি না, আমার অবুঝ মনের প্রশ্ন, লিটনের ফ্ল্যাটে কি করে আপনার একটু কমেন্ট একটু জানাই দিন তো।
হ্যাঁ আমাকেও একটু জানান।
আর আপু আপনার সঙ্গে আমি একটু এখন একটা ধাঁধা খেলবো, উত্তর দিবেন। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কি?
ওকে। শুতে গেলে
দিতে হয়, না দিলে ক্ষতি হয়,
মুখের ক্রিম, ক্রিম
না দিলে কি হয়?
না দিলে
ও, আপনি নাইট ক্রিম ব্যবহার করেন না? গাইস দেখেন, এই যে সে কিন্তু নাইট ক্রিম ব্যবহার করে, এই যে দেখেন তার জন্য তার গালগুলো এরকম সাদা সাদা, সে কিন্তু বাস্তবে কালো আছিল।
না না দর্শক, আমি সানের নিচে বসে আছি এই জন্য আমি লাল হয়ে গেছি। আমি কালো না, দেখেন আমার হাতগুলো সাদা, দেখছেন?
হ্যাঁ, এই যে কালো সে, দেখছেন তার হাতের সাথে তার মুখ মিলে না, দেখেন এই হচ্ছে অবস্থা। তো কেউ যদি বিয়ে করতে চান আপনারা আপুর সাথে কথা বলে নিয়েন, আপুর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আপুর নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01--- 93444।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা আমাদের কাছে আছে, কেউ যদি বিয়ে করতে চান ইনবক্সে নক দিয়েন, আমি আপুর নাম্বার দিয়ে দিব নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।